নমস্কার, আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে হলে আমাদের স্থানীয় সংবাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি লাইক করুন।
স্নানের পর ভক্তি ভরে রোজ তুলসী মঞ্চে গিয়ে প্রণাম সারেন গৃহবধূ। এদিনও তাই করেছিলেন। মঞ্চে ধূপ জেলে যেই না ফুলটি তুলসীর গোড়ায় দিতে যাবেন, অমনি কেমন যেন একটা লাগলো, কিছু একটা নড়ে উঠল, সরেও গেল। তারপর যা দেখলেন ওই গৃহবধূ, তাতে ভিড়মি খেলেন তিনি। ঘটনা ঘাটাল থানার দলপতিপুরের। কি দেখলেন ওই গৃহবধূ, যাতে তিনি রীতিমতো ভয় পেলেন? শেষ পর্যন্ত দেখুন এই ভিডিও, উত্তর পেয়ে যাবেন। ব্যুরো রিপোর্ট, আমি সংহিতা শিরোমণি, Sthaniya Sambad।
মানে তুলসী মঞ্চে সাপ আসছে, ভালো। নে, আবার থলিটা দে। দেখছো কড় কড় করছে তো বলছে।
কি সাপ বলে তবু এতক্ষণ ছিল, অন্যগুলো হলে পালিয়ে যেত।
সব কোনো সাপই শর্ট করে যাবে না। আর গর্জন দেখছিস তো?
চারটে কুত্তায় এক জায়গায় ঘিরে গেছিল, ওরকম সিটিও মারছে।
এদিকে।
পোল্ট্রিতে ওখানে গেড়ে ভেঙে রাখা।
এ বলছি, তুলসী মঞ্চ কার?
সকালে উঠে যখন যে চান টান করে দেখলাম, এখানে ঠাকুরের জল দিতে আসছিলাম, তখন দেখলাম একটা পিঁড়ি পাকিয়ে বসে আছে সাপটা। আমি কী সাপ জানি না, তারপরে ভাইয়ের দিকে সব ডেকেছিলাম, তারা আসতে তারা দেখলো, বললো এটা চন্দ্রবড়া সাপ। ওই জন্য আপনার দিকে খবর দিয়েছিলাম, আর ওই জন্য ধরার জন্য বন দপ্তরে খবর দিয়েছিলাম।
বন দপ্তরকে।
আমরা ফিল্ডে এসেছিলাম, ফিল্ডে এসে দেখলাম যে তুলসী মঞ্চে পাকিয়ে বসে আছে একটি বড় চন্দ্রবড়া। আমরা কিভাবে রেস্কিউ করলাম সেটা দেখতে থাকুন। বন্ধ করুন। ওগুলো ছেড়ে পরিষ্কার করে রাখুন। চালু করে দিয়েছি।
কারিগর আছে, কারিগরের কারিগরই আছে।
হ্যাঁ, হাতের থেকে নামা। এদিকে শুনে রাখুন, সাপ সম্বন্ধে কিছু সচেতনতা বার্তা আমাদের ডিপার্টমেন্টের।
সবাইকে
এটি হচ্ছে চন্দ্রবড়া। এটা হচ্ছে ভারতবর্ষে যতগুলি সাপ আছে, যে চারটি ভয়ঙ্কর, তার মধ্যে এটি হচ্ছে সব থেকে বেশি ভয়ঙ্কর সাপ। সাপে কাটলে কি করবেন? কি করবেন সাপে যদি কাটে? সঙ্গে সঙ্গে কোনো রকম কোনো কিছু না দেখে না ভেবে সাপটি মেরে নিয়েও যেতে হবে না, ধরে নিয়েও যেতে হবে না, গো টু হসপিটাল। আমি যেখানে রেস্কিউ করছি এটা দলপতিপুর গ্রাম, তো এখানে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্যকেন্দ্র বীরসিং। আপনাকে যেতে হবে 100 মিনিটের মধ্যে বীরসিং হসপিটাল। তুই এদিকে 100 মিনিটের মধ্যে বীরসিং হসপিটাল। দ্বিতীয়ত কি করবেন, এসব যদি কামড়ায় কি করণীয়?
এই যার যার বড় মোবাইল আছে
ক্ষতস্থানে রেগিয়ে বাঁধন দেবেন না, যেখানেই কামড়াক বাঁধন দেবেন না। যদি বাঁধন দেন আর সেই সাপটি যদি এই সাপ হয় রাসেল ভাইপার, তাহলে কিন্তু অঙ্গ বাদ দিতে হবে, অঙ্গটি কেটে ফেলে দিতে হবে। তার কারণ এদের হিমোটক্সিস বিষ, চামড়া গলিয়ে দিবে, পচিয়ে দিবে, রক্ত পচিয়ে দিবে, অঙ্গহানি হয় এই সাপ কামড়ালে। তৃতীয়ত, সাপে কাটলে কখনো ওঝার কাছকে যাবেন না। ওঝার কাছকে গেলে কি হয়, ওঝা বিভিন্ন রকম বুজরুকি দেখিয়ে আপনার ওই 100 মিনিট সময়টা কেড়ে নেয়। 100 মিনিট সময়টা কেড়ে নেওয়ার পর যখন বলে হসপিটালে যাও, ডাক্তার কি বলে, টাইম is over, মানে রুগীটি মারা যায়। কখনো এই তিনটি ভুল করবেন না। সাপের ছোট বড় বলে কিছু নেই, এর বিষই যথেষ্ট, হিমোটক্সিস বিষ। আর এখন এদের মেটিং সময়, মেটিং সময় মানে মিলনের সময়, দুটো পুরুষ থাকবে বা একটা স্ত্রী থাকবে, ওদের মারপিট হওয়ার পর যে জিতবে সেই মিলন করবে। আর তুলসী মঞ্চে একটু যেহেতু পরিষ্কার রাখবেন, তুলসী মঞ্চে মানে তো দৈনিক ধূপ দেওয়া হয়, সেই হিসাবে একটু পরিষ্কার রাখবেন। তুলসী মঞ্চে যে কোনো সময় এটা বাইট হয়ে যাবে। তো
আবার চেল্লাচ্ছ কেন তোমরা?
কাছে কর না রে, আমি ধরে আছি একবার কাছে।
তোমরা স্থানীয় সুজিত ঠাকুরের দেখতে পাবে। তুলসী মঞ্চে।
কার ফোন আছে কোথা দেখতে পেলে?
এর ফোনা নেই, কিন্তু এর ফোনা নেই, এর দাঁতগুলো 1 ইঞ্চি, এর দাঁত 1 ইঞ্চির মতো মোটা।
এর ফোনা দেখবে নি, এরকম করে কামড়াবে, লাভ দিয়ে লাভ। ওকে একটা ছোট দেখে দিয়ে দাও দাদা, ছোটটা দেবো।
ভারতবর্ষে যতগুলি সাপ আছে তার মধ্যে বড় দাঁত এরা।
আমাদেরও ভুল হয়েছে, হাঁস বাড়ি যেটা ঢেমনা গোকুরা সব বিরাট একবারে হাঁস বাচ্চা একটা হাঁসে কামড়িয়ে
পালিয়ে পালিয়ে যাও, আরো
আমি তো
ওখান দিয়ে আসনি, ওখানে থাকতে পারে একটা,
একটা থাকতে পারে, পালিয়ে যাও।
আমি সরে যান ওখানটা, আমি দেখবো।
হাঁস বাচ্চা ধরে ধরে ফেলেছিল, আঘাত ধরেছিল আমাদেরও
ওখানে থাকতে পারে একটা।
এরা জোড়াই থাকবেই, এরা জোড়া থাকবেই।
তখন আমাদের।
তুমি ঘুরে আসো, ঘুরে আসো এদিক দিয়ে, ওখানে থাকতে পারে।
রাস্তা দিয়ে এসো।
সরে আসো, রাস্তা দিয়ে আসো।
এই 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 লাউ গাছগুলো একটু ছেড়ে দে তো,
হ্যাঁ বলেছিল
পালিয়ে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে।
যাবে কথা
দাদার কাছ থেকে এখন
এতক্ষণ ছিল, অন্যগুলো হলে পালিয়ে যেত।
সব কোনো সাপই শর্ট করে যাবে না। আর গর্জন দেখছিস তো,
চারটে কুত্তায় এক জায়গায় ঘিরে রেখেছিল, ওরকম সিটিও মারছে।
মোটা দেখে।
এদিকে
আর পোল্ট্রিতে করে গেড়ে ভেঙে রাখা।
এ বলছি।
Sthaniya Sambad তো আপনারা নিয়মিত ফলো করেন। আমাদের অপর একটি জনপ্রিয় ফেসবুক পেজ হযবরলতেও চোখ রাখতে ভুলবেন না। এখানে আপনারা দিতে পারেন বিজ্ঞাপন, দিতে পারেন আপনার এলাকার অনুষ্ঠানের খবর।